এই কে? নাড়ু, তুমি কেন আমাকে প্রতিদিন বিরক্ত করো? আমার স্বামী সন্তান আছে জানো না? কেন আমার সংসারটা ভাঙছো? এক্ষুনি আমার স্বামী আসবে বাড়িতে, তুমি চলে যাও।
আমি তোমাকে ভালোবাসি বৌদি, আমি তোমাকে বিয়ে করতে চাই।
এই ভেতরে চল।
রাধা, রাধা।
মা, মা, বাবা এসছে। বাবা।
কি রে পিকলু?
মা।
এই কি হয়েছে রাধা? আরে কাঁদছো কেন?
বাবা, বাবা, একটা লোক না।
আমি বলছি, আমি তোমার বউকে ভালোবাসি, বিয়ে করতে চাই।
পিকলু, তুমি ওই ঘরে যাও তো বাবা। আচ্ছা ঠিক আছে, তুমি আমার বউকে বিয়ে করবে? যাও বাড়ি গিয়ে তোমার মাকে ডেকে আনো, আমি নিজের হাতে আমার বউকে তোমার হাতে তুলে দেবো।
তুমি এ কি বলছো স্বামী?
এসো মা।
মা, আমার বউকে আপনার ছেলে বিয়ে করবে বলছে, দেখুন তো পছন্দ হয়েছে আপনার?
বৌদি, আমাকে তুমি ক্ষমা করো, তুমি তো আমার মায়ের মতো।
ছেলেটাকে ঠিক শিক্ষা দিতে পারিনি, কিছু মনে করো না বাবা। এই তুই বাড়ি চল, তোর হচ্ছে।
শুধু সন্তানের জন্ম দিলে হয় না মা, তাকে সঠিক শিক্ষা না দিলে সে কোনো নারীকেই সম্মান করবে না, এমনকি তার মাকেও না।
স্বামী।
হ্যাঁ বউ আসছি, তোমার ব্যাগ এই নাও, জুতোটা পায়ে দাও বউ। দুর্গা দুর্গা।
ওই তো মন্ত্রী মশাই এসে গেছে, মন্ত্রী মশাইকে বলো বলো।
মন্ত্রী মশাই, আমার বউ কাল থেকে কাজে গিয়ে বাড়ি ফেরেনি, কোন শালা নিয়ে পালিয়েছে। আচ্ছা ঠিক আছে, যে তোমার বউকে নিয়ে পালিয়েছে তাকে ধরে তার যন্ত্র কেটে নেওয়া হবে। আপাতত এই এক লাখ টাকা নিয়ে তুমি একটু শান্ত হও। মন্ত্রী মশাই, আপনি এক লাখ টাকা দিয়ে আমার বউয়ের দাম দিতে চাইছেন?
লোকে আমার প্রতিবেশী দাদাটার বউ নিয়ে পালিয়েছে, আর মন্ত্রী এসে টাকা দিয়ে সান্ত্বনা দিচ্ছে, এর মানেটা কি? আমরা মন্ত্রীর বিরুদ্ধে বিক্ষোভ করব, আমরা পথে নামবো।
একটা টাকা নেই ঘরে, এই ব্যাগে তো অনেক টাকা আছে, নেব না? তাহলে লোকে বলবে আমি বউ বিক্রি করে খাচ্ছি। আশেপাশে তো কেউ নেই, একটা নোট বার করে নিলে কেউ জানতে পারবে না। লোকের বউ নিয়ে এতদিন ধরে সংসার।
মন্ত্রী মশাই, আপনি কি বউচোর ধরলেন?
আর মন্ত্রী মশাই, এ শালা লোকের বউকে নিয়ে সংসার করছে আর জনগণ আমার চেয়ার কেড়ে নিয়েছে। এই তোর বউকে নে। আমার বউয়ের কি সুন্দর ছেলে হয়েছে। আর আমার এক লাখ টাকা ফেরত দে। আসলে টাকাগুলো আমি খরচা করে ফেলেছি। তার মানে তুই বউকে বিক্রি করে খেয়ে নিয়েছিস।
স্যার, আপনার এক লাখ টাকাটা যদি আমি দেই?
তাহলে ওর বউকে তুই নিয়ে যা। তাহলে আমি এতদিন জনগণের সঙ্গে বিদ্রোহ করে কি পেলাম? এই তো বাচ্চা। এই চলা দেবো চলা। এই তুমি কাঁদছো কেন? কাকে খুঁজছো?
আমাদের বাড়ি না অনেক দূর, এখানে বেড়াতে এসে আমার স্বামীকে আমি হারিয়ে ফেলেছি।
তোমার স্বামীকে কেমন দেখতে?
কিছুটা ছেলেদের মতো।
আচ্ছা ঠিক আছে, যতদিন না তোমার স্বামীকে খুঁজে পাবো ততদিন তুমি আমার বাড়িতে থাকবে।
না না, তোমার বউ যদি কিছু বলে?
আরে আমার বউ তো গ্রামের বাড়িতে থাকে, এখানে আমি একটা রুম ভাড়া নিয়ে আমি একাই থাকি। চলো আমার বাড়িতে।
আজ এক বছর ধরে আপনি আমার বউকে খুঁজেই যাচ্ছেন, খুঁজেই যাচ্ছেন।
তুই কি বলতে চাচ্ছিস তোর বউকে আমি লুকিয়ে রেখেছি?
না স্যার, একটু তাড়াতাড়ি দেখবেন।
ঠিক আছে দেখবো, যা।
আউ ও পুলিশ, আজ এক বছর হয়ে গেল, আমার স্বামীর কোনো সন্ধান পেলে?
কি ব্যাপার বউ, কিছু না জানিয়ে হঠাৎ আমার রুমে চলে আসলে?
জানিয়ে যদি আসতাম তাহলে তো আর এটা জানতে পারতাম না।
না মানে আমাদের এতদিন বিয়ে হয়েছে, একটা বাচ্চা কাচ্চা হয়নি। অ্যাকচুয়ালি দোষটা কার সেইটা জানার জন্য আমি একটু আলাদা করে ট্রাই করলাম, তো দেখলাম আমার ইঞ্জিন ঠিক আছে বউ।
এই তুমি ঘরে গিয়ে কোনোদিন একটা রাত কাটিয়েছো যে আমাদের একটা বাচ্চা কাচ্চা হবে?
বউ বউ হারিয়ে গেলে কখনো ভুলেও এই পুলিশটাকে জানাবেন না, তাহলে কিন্তু এই বাচ্চা সমেত বউকে ফেরত নিতে হবে।
সত্যিটা তাহলে বলেই ফেলি, আসলে আমি কোনো পুলিশ না।